আজ আমরা নিয়ে এসেছি বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং অদ্ভুত কিছু গোপন বাড়ি। কিছু বাড়ি পাহাড়ের চূড়ায়, কিছু গহীন জঙ্গলে লুকানো, আর কিছু তো পানির নিচেও। চলুন এই আশ্চর্যজনক বাড়িগুলোর রহস্য উন্মোচন করি। সুইজারল্যান্ডের এই বাড়িটি বাইরে থেকে দেখলে মনে হবে শুধু একটা পাথরের টিলা, কিন্তু এর পেছনে রয়েছে এক বিস্ময়কর বাড়ি, যার ভিতরে রয়েছে অত্যাধুনিক সব সুযোগ সুবিধা। এটি এমনভাবে তৈরি যে এটি পুরো পরিবেশের সঙ্গে মিশে থাকে। ভূগর্ভস্থ লুকানো দুর্গ। একটি সাধারণ পাহাড়ের নিচে রয়েছে এক অবিশ্বাস্য গোপন বাড়ি। এটি একটি পুরনো সামরিক বাংকার, যা পরবর্তীতে বিলাসবহুল ভূগর্ভ বাড়িতে পরিণত করা হয়েছে। এখানে সব কিছুই রয়েছে, জিম, থিয়েটার, এমনকি গোপন সুইমিং পুলও। আমেরিকার পানির নিচের বাড়ি। এটি একেবারে অন্যরকম। পুরো বাড়িটি পানির নিচে। সমুদ্র প্রেমীদের জন্য স্বপ্নের মতো একটি জায়গা, যেখানে জানালা দিয়ে তাকালেই দেখা যায় রঙিন মাছ আর সামুদ্রিক জীবজন্তু। এটি বিশেষভাবে তৈরি কাচ দিয়ে নির্মিত, যা সমুদ্রের গভীর পানির চাপ সহ্য করতে পারবে। ব্রাজিলের জঙ্গলের গাছবাড়ি। গহীন অ্যামাজন জঙ্গলের মাঝে রয়েছে এক অভিনব বাড়ি, যা গাছের উপরে তৈরি। এই বাড়ির বিশেষত্ব হলো এটি প্রকৃতির সঙ্গে কোনো রকম ক্ষতি না করেই নির্মিত করা হয়েছে। এখানে থাকলে মনে হবে যেন প্রকৃতির কোলে রয়েছেন। নরওয়ের বোল্ডার হাউস। এই বাড়িটি তৈরি করা হয় বিশাল একটি প্রাকৃতিক বোল্ডারের নিচে, যেন প্রকৃতি নিজেই এটিকে লুকিয়ে রেখেছে। এটি পরিবেশ বান্ধব এবং খুবই শক্তিশালী কাঠামো, যা প্রকৃতির প্রতিকূলতার বিরুদ্ধে টিকে থাকতে পারে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এই অদ্ভুত এবং গোপন বাড়িগুলো সত্যি অবিশ্বাস্য। কোন বাড়িটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানান। আর এমন আরও চমৎকার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।